আজকে ভিডিওর টপিক হচ্ছে স্বামী স্ত্রীর ঝগড়া, মানে ডিভোর্স করানোর মন্ত্র। যদি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করিয়ে ফেলতে চান, অনেক সময় দেখা যায় যে স্ত্রী স্বামীর থেকে ডিভোর্স চায়, আবার অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর থেকে ডিভোর্স চায়। যে কোনো এক তরফে ডিভোর্স দিয়ে দিবে। আপনি চাইলে আপনি ইচ্ছা মতো তাকে দিয়ে ডিভোর্স করিয়ে ফেলতে পারবেন। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। সর্বপ্রথমে বলবো যে অন্যায়ভাবে এই বিচ্ছেদ, বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সের বা তালাকের মন্ত্রটা প্রয়োগ করবেন না। যদি একান্ত আপনি অপারগ হন, আপনি আপনার স্বামী বা স্ত্রীর সাথে থাকতে চান না বা তাদের সম্পর্ক ভাঙতেই হয়, তখন এটা প্রয়োগ করতে পারেন। মন্ত্রটা প্রথমত বলে দিচ্ছি। মন্ত্র হচ্ছে ওম নমো পতি বিদ্বেষায় স্ত্রী বিদ্বেষায় কুরু কুরু সাহা। এটাই হচ্ছে মন্ত্র। তো এটা আপনি যার মাধ্যমে ডিভোর্স করাতে চান, মানে স্বামী ডিভোর্স দিবে নাকি স্ত্রী ডিভোর্স দিবে, সেটা আপনি ঠিক করবেন। তার ব্যবহৃত কাপড়, জিন্নাত চালান অনেকে পারে না, জিন্নাত চালান না জানলে তার ব্যবহৃত কাপড় লাগবে। আর জিন চালান জানলে এই মন্ত্র দিয়ে জিন চালান করে দিতে পারলে আর কোনো কাপড় চোপড় লাগবে না। তো যাই হোক, যাকে দিয়ে ডিভোর্স করাবেন আর তার ব্যবহৃত কাপড় আপনাকে সংগ্রহ করতে হবে। সেই কাপড়ের মধ্যে এই মন্ত্রটা লিখতে হবে কুমকুম কালি দ্বারা। কুমকুম কালি দ্বারা যে কোনো অবস্থাতে লিখবেন। লেখার পরে সেই কাপড়টা যদি আপনি পুড়িয়ে দেন ওই দিনই, তাহলে ওই ব্যক্তি তার স্ত্রীকে বা তার স্বামীকে ডিভোর্স দিয়ে দিবে। আর আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে কুমকুম কাপড়, কুমকুম দিয়ে ওই কাপড়ে লিখবেন। লেখার পরে আপনাকে উলঙ্গ হয়ে শ্মশানে দাফন করে দিতে হবে। যদি দাফন করে দিতে পারেন, তাহলে সেই স্বামী বা স্ত্রী যার কাপড় হবে, সে কিন্তু তার স্বামী বা স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিবে। এটা একদম পরীক্ষিত, শত সহস্রবার পরীক্ষিত। যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, স্বামী স্ত্রী বিচ্ছেদ হবেই হবে, এটা একদম গ্যারান্টি। ধন্যবাদ।